আমি এখন আছি সুলতান মঞ্চে, এটাকে সুলতান মঞ্চ বলে। আপনারা জানেন যে নড়াইলে এস এম সুলতান জন্মগ্রহণ করেছেন, এখানেই ওনার জন্ম। তো আসলে নড়াইলের বিখ্যাত সন্তান, আমাদের বাংলাদেশের সম্পদ এস এম সুলতান, ওনার নামে হচ্ছে যে এই মঞ্চটা। সবচেয়ে মজার বিষয় যে নড়াইলের যে কালচারাল যে অঙ্গন, সবগুলো সংগঠন এখানেই একসাথে কাজ করেন। এটা দেখতে পাচ্ছি যে ভিক্টোরিয়ান ক্লাব, এটা হচ্ছে ভিক্টোরিয়ান ক্লাব, তাদের এটা হচ্ছে যে কার্য পরিষদ, তারা এখানে বসেন। দেখতে পাচ্ছেন এখানে একটা টুর্নামেন্ট চলছে। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে যে এই যে মাঠ মঞ্চ, এখানেই নাটকগুলো হয় বা নাটকের মঞ্চ হয় বা বিভিন্ন প্রোগ্রামগুলো হয়, বড় বড় প্রোগ্রামগুলো, প্রচুর মানুষের জমায়েত হয়। ভিক্টোরিয়ান ক্লাবের আয়োজনে একটা টুর্নামেন্ট চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো যেহেতু আমার নড়াইলে প্রথম আসা, নড়াইলে প্রথম আসা আমার, এবং খুবই ভালো লাগছে, এবং আমি এস এম সুলতানের বাড়ি দেখতে পারবো। সো আজকে আমরা এস এম সুলতানের বাড়ি যাব। আমাদের সাথে আরেকজন আছে পুথি, সে পিছন পিছন, ছোট বোন, থিয়েটার কর্মী। এখানে দেখতে পাচ্ছি মূর্ছনা সঙ্গীত নিকেতন, এটা স্থাপিত হয়েছে 1992 সালে। এখানে ওনাদের কার্যক্রম চলে। এখানে দেখতে পাচ্ছি আমরা গ্রেপ শিল্পী গোষ্ঠী, 1990 সালে এটার প্রতিষ্ঠা হয়েছে, গ্রেপ শিল্পী গোষ্ঠী।
ওয়ানে তুই ভাই এদিকে মারামারি করছিস, আসতিস না, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে সরগম সঙ্গীত বিদ্যালয় নড়াইল, এটা হচ্ছে যে 1985 সালে এটা স্থাপিত হয়েছে, অনেক অনেক আগে। এটা তাদের কার্য পরিষদ বা এখানে কার্যক্রম চলে।
এবার আমরা দেখছি যে এটা হচ্ছে যে যুগান্তর নাট্য সংসদ, এটার প্রতিষ্ঠা হয়েছে 1993 খ্রিস্টাব্দে। এখানে ওনাদের কার্যক্রম হয়, এখানে রিহার্সাল চলে। খুবই মজার বিষয়, খুব ভালো লাগছে যে সবগুলো সংগঠন একসাথে এবং এই সব সংগঠনের যে কর্মীরা তারা একসাথে সম্মিলিত হয়। হ্যাঁ, মানে প্রতি শুক্রবারে তাদের রিহার্সাল থাকে, প্রতিদিন রিহার্সাল থাকে। নোভা, এটা একটা অর্গানাইজেশন, এটা বেসরকারি স্বেচ্ছাসেবী সামাজিক ও মানবিক উন্নয়ন সংস্থা নোভা, এখানে তাদের কার্যক্রম হয়। আমরা দেখতে পাচ্ছি চিত্রা থিয়েটার নড়াইল, নড়াইলের চিত্রা থিয়েটার খুবই নামকরা। হ্যাঁ, এটা স্থাপিত হয়েছে 1995 সালে। নড়াইলের এই চিত্রা থিয়েটারের অনেক অনেক মানুষজন, অনেক গুণী শিল্পী ভালো ভালো জায়গায় আছেন। এটা হচ্ছে ছায়ানট, ছায়ানট ললিত কলা পরিষদ, ছায়ানট ললিত কলা পরিষদ, এটা তাদের অফিস, এখানেই তাদের কার্যক্রম চলে। আমরা দেখতে পাচ্ছি যে আমরা আলোর পথযাত্রী শিশু কানন নাট্যদল নড়াইল, এটা স্থাপিত হয়েছে 2017 সালে। খুবই খুবই দারুণ। তারপর দেখতে পাচ্ছি যে ড্রামা সার্কেল নড়াইল, এটা 2012 সালে প্রতিষ্ঠা হয়েছে। তাদের স্লোগান হচ্ছে গাই সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। এটা ড্রামা সার্কেলের স্লোগান, এখানেই তাদের কার্যক্রম চলে। এখানে দেখতে পাচ্ছি যে এস.এম. সুলতান শিশু চারু ও কলা ফাউন্ডেশন, পৃষ্ঠপোষকতা হচ্ছে বেঙ্গল ফাউন্ডেশন। এটা 2007 সালে প্রতিষ্ঠিত হয়েছে। তো মানে খুবই ভালো লাগার বিষয়, সবগুলো প্রতিষ্ঠান, সবগুলো সংগঠন একসাথে কাজ করছেন, এটা মানে অসাধারণ একটা বিষয়, মানে খুবই দারুণ একটা বিষয়। যদি আসলে সারা বাংলাদেশে সংস্কৃতি কর্মীরা এভাবে একসাথে মিলেমিশে কাজ করে, তাহলে আমার মনে হয় এদেশে মানুষ কখনোই অন্যায় কিছু করতে পারবে না। এবং একজন সংস্কৃতিকর্মী পারে দেশ বদলাতে, সমাজ বদলাতে, সমাজের সত্য কথা বলতে, ভালো কিছু করতে। তো খুবই অসাধারণ লেগেছে বিষয়টা আমার কাছে। আমি অভিভূত নড়াইলে এসে যে সবগুলো সংগঠন একসাথে, মানে একই সাথে কাজ করে, একসাথে, মানে তাদের আলাদা আলাদা মানে কার্য পরিষদ, কিন্তু বিল্ডিংটা একসাথে। তো তাদের যে আত্মিক একটা সংযোজন বা আত্মিক যে একটা সম্পর্ক, সেটা খুবই দারুণ। তো
1995 সালের 23 সেপ্টেম্বর এটা প্রতিষ্ঠিত হয়। আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক কচি খন্দকারের হাত ধরেই আমরা এই বিগত সালগুলোতে পার করার চেষ্টা করছি। এখানে আমরা নিয়মিত নাট্যচর্চা এবং শুক্রবারে শুধুমাত্র শিশুদের জন্য আমরা একটি আর্টের ক্লাসের ব্যবস্থা করে থাকি। আর এছাড়াও শুক্রবার বাদে প্রায় প্রতি সপ্তাহের প্রতি সময়ই আর কি আমাদের এই নাট্যচর্চাটা অব্যাহত থাকে। তো চলেছি আর কি।
আমি আসলে নড়াইলে প্রথম এসে খুবই ভালো লাগছে আমার। এই নড়াইলকে ভালোবেসে ফেলেছি। তো এতক্ষণ আপনাদের দেখালাম যে কিভাবে সবগুলো সংগঠন একসাথে একই ছায়াতলে একই মানে সাথে মিলেমিশে এভাবে সংস্কৃতি চর্চা করে যাচ্ছে। এটা অসাধারণ একটা বিষয়। আমি খুবই অভিভূত হয়েছি এবং এর থেকে আমি অনেক শিক্ষা নিয়ে গেলাম যে কিভাবে মিলেমিশে একসাথে কাজ করতে হয়, যে আত্মিক যে একটা বন্ধন, সেটা অনেক বড় বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে। আসসালামু আলাইকুম।